আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমার নাম আহসানুল হক এবং আমার চ্যানেল Ahasan Farming য়ে আপনাদের স্বাগত। কালকে আপনাদেরকে আমি ভিডিওতে দেখাইছি যে আমার মুরগিগুলো গাম্বুরাতে অ্যাটাক হয়েছে। তো আলহামদুলিল্লাহ খুব একটা বেশি আমার ক্ষতি হয় নাই। এখন পর্যন্ত আমার ছত্রিশটা বাচ্চা মারা গেছে। তো গামবোরো ভ্যাকসিন আমার দেওয়া ছিল দেখে আমি মুরগিগুলোকে এখন পর্যন্ত আটকাইতে পারছি। ইনশাল্লাহ আমার মুরগি বাকি মুরগিগুলো এখন সুস্থ আছে। হাইব্রিড মুরগি আমার এখন পর্যন্ত একটাও যায় নাই, একটা গেছে, ওটা আগের থেকে প্রতিবন্ধী ছিল, মানে ঘাটটা বেঁকা ছিল, তো এটা যাবে এটা আমরা জানতাম। এর এরপরে আলহামদুলিল্লাহ আমার কোনো হাইব্রিড মুরগি আমার কোনো ক্ষতি হয় নাই। তো সোনালি মুরগিগুলা আমি চাচ্ছি যে এটার উপর দিয়ে যতটুকু মনে করেন যে একটু ঝড়টা যায় যাক, একটু কম হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমার মুরগিগুলো কম হয়। আমি আপনাদেরকে এখন দেখাবো যে আমার শেডের কী অবস্থা, আর আমি যে মুরগিগুলো একটু প্রবলেম গামবোরো হলে আপনারা কীভাবে বুঝবেন সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। দেখেন এই যে সোনালি মুরগির শেড, আল্লাহর রহমতে কিন্তু মুরগিগুলা কি আছে, ভালো আছে। আমি আপনাদেরকে দেখাবো মুরগিগুলোকে যদি আপনারা দৌড়াদৌড়ি করতে চান, মুরগির পিছিয়ে দৌড়াদৌড়ি করতে হবে না। মুরগিকে কিভাবে কি করলে মুরগি দৌড়, দেখেন একটা শব্দ করবো আমি এখন, সবগুলো মুরগি দৌড়া দৌড়াবে। দেখেন দেখছেন সবগুলা মুরগি আপনার দৌড়াবে, এক জায়গায় যাবে, ইয়া করবে। মুরগিগুলো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার ভালো আছে। এগুলো মুরগি আর আলাদা করে কোনো ইয়া দেখা যায়নি। এই যে মুরগিগুলো দেখেন দৌড়াদৌড়ি করতেছে, মুরগিগুলো দৌড়াদৌড়ি করতেছে, খাদ্য খাচ্ছে, হ্যাঁ পানি টানতেছে, পানির সাথে ওষুধ দেওয়া আছে। যখন আপনার মুরগিগুলা খাদ্য খাবে, পানি টানবে, তখন আপনি বুঝবেন আলহামদুলিল্লাহ আপনার মুরগি কি আছে, সুস্থ আছে। এখানে পঁয়ত্রিশশো মুরগি ছিল, আমি উঠাইছিলাম, এখন হয়তো চৌত্রিশশো প্লাস আছে। হুম দেখেন মুরগিগুলো দেখেন দৌড়াদৌড়ি করতেছে। একটু হাঁটবেন, দৌড়াদৌড়ি করাবেন। দৌড়াদৌড়ি করালে মুরগিগুলোকে দৌড়াদৌড়ি করালে মুরগিগুলোর কী হবে, মুরগিগুলোর পানির পিপাসা লাগবে। মুরগিগুলো যখন পানির পিপাসা লাগবে তখন মুরগিগুলো কী করবে, আপনার পানি খাবে, কারণ আপনার পানি আপনার পানির সাথেই আপনার ওষুধ মিক্সড করা আছে। এই যে দেখেন এই মুরগিটা দেখেন একটু ঝিমাচ্ছে, হ্যাঁ এই দেখেন, হুম এই দেখেন দৌড়াদৌড়ি করাবেন, মুরগি একটু পানি খাবে। এই দেখেন এটা এটাতে হালকা কিছু গামবোরো অ্যাটাক করছে, হুম মুরগিটা ঝিমাচ্ছে। গামবোরো অ্যাটাক করলে আপনারা কি বুঝবেন মুরগিগুলা ঝিমাচ্ছে। আপনাদেরকে আমি এখন দেখাবো। এই যে দেখেন, হুম এই যে দেখেন মুরগিটা দেখছেন, হুম মুরগিটা মুরগিটাকে আমি একটু পানির কাছে দিই। হুম থাক, পানির কাছে কাছে থাক, একটু পানি খেলে অ্যান্টিবায়োটিক দেওয়া আছে। হুম, মুরগিগুলো একটু ইয়া হোক। আপনাদেরকে আমি এখন দেখাবো যে গাম্বুরা যেগুলো অ্যাটাক করছে সেগুলো মুরগি আমরা বুঝতে পারছি এবং মুরগিগুলো আমরা কি করে রাখছি, আলাদা করে রাখছি। সেই মুরগিগুলো এই যে এরকম এখানে খলপাই দিয়ে আমরা কি মুরগিগুলা আলাদা করে দেখেন, মুরগিগুলো দেখেন, মুরগিগুলো একদম স্থির হয়ে আছে। হুম, মুরগিগুলা স্থির হয়ে আছে, পানি দেওয়া আছে, এই পানির সাথে আপনার ওষুধ মিক্সড করা আছে, কিছু খাদ্য দেওয়া আছে। এখন এখান থেকে আল্লাহ যে কয়টা ইয়ে করে সে কয়টা এখন হোক। হুম, আপনারা দোয়া করবেন মুরগিগুলো যেন ভালোভাবে সুস্থ হয়ে ওঠে। এ দেখেন আমি এখানে কিন্তু তুষ এনে রাখছি, যখন একটু একটু করে বড় করব তুষ দিয়ে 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 মুরগিগুলো বড় করবো। আমি কিন্তু এখনও ব্রুডার চালাচ্ছি, কেন হালকা হালকা ঠান্ডা আছে রাতের বেলা, রাত করে ব্রুডার চালাচ্ছি, মুরগিগুলো যাও তাও সুস্থ থাক। তো এই যে আপনাদেরকে আমি দেখালাম গাম্বুরা হলে আপনারা কিভাবে বুঝবেন মুরগি ঝিম হয়ে থাকবে, তখন বুঝবেন যে হ্যাঁ গাম্বুরা অ্যাটাক করছে। হ্যাঁ, আর ফেব্রুয়ারি মার্চ মাস এমনিতে মুরগির জন্য আবহাওয়া একটু খারাপ, কিন্তু আমাদের যেই আমরা একটা বাজার ধরে কাজ করি তো, তো এই সময়টা আমাদের বাচ্চা তোলাটা সবচেয়ে উত্তম। বাচ্চার দাম কিন্তু অনেক ফল করছে, মুরগির দাম ফল করছে, তারপরেও ইনশাল্লাহ এটা ফল করারই ব্যাপার। রোজার ঈদের আগে একটা মুরগি বাজার একটু ভালো হবে, আরও এক সপ্তাহ পর থেকে বা দশ পনেরো দিন পর থেকে মুরগি বাজার একটু আপ হবে, তো তারপরে বাজারটা ডাউন হবে। তো সবসময় আসলে ব্যবসা হবে না। তো আপনারা আমার মুরগির জন্য দোয়া করবেন, মুরগি যখন ডিম দিব, বাচ্চা সেটিং দিব ইনশাআল্লাহ, যদি আল্লাহ তৌফিক দান করে, তখন আমি আপনাদেরকে সব কিছু ভালোভাবে দেখাবো। তো এই অবস্থায় আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার মুরগিগুলো অসুস্থ, মুরগিগুলো যেন ভালোভাবে সুস্থ থাকে। আর আমার যে হাইব্রিডের শেড আছে, হাইব্রিড মুরগিগুলো আছে, ওইগুলোতে যেন আল্লাহ দিলে অ্যাটাক না করে ইনশাআল্লাহ। ওইটাতে অ্যাটাক করে নাই, ওখানে আমি তারপরে ওষুধ দিয়ে যাচ্ছি, ওষুধগুলো ভালো করে যাচ্ছে দেখে, ভ্যাকসিনগুলো দিছি দেখে আলহামদুলিল্লাহ অতটা আমার ক্ষতি হয় নাই। নাহলে গাম্বুরা হলে চার পাঁচশো ছয়শো সাতশো, এখানে পঁয়ত্রিশশো এমন হতে পারে পনেরোশো দুই হাজার মুরগি আমার মারা যেতে পারতো। আজকে রাতটা গেলে, কালকে রাতটা গেলে ইনশাল্লাহ আমার মুরগিগুলো একদম সুস্থ হয়ে যাবে, কারণ অ্যান্টিবায়োটিক ভালোভাবে পড়বে। সো আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। রোজার মাস, আপনারা আল্লাহ, আমরা মুসলমান, আমাদের যত আমরা জানা অজানা পাপ করছি সব যেন আল্লাহ আমাদের ক্ষমা করে। আমরা সবার জন্য সবাই দোয়া করি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।